হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই খুবই ভালো আছো। আর ভালো তো থাকতে হবে, এই কারণে এই মুহূর্তে আমি চলে এসেছি ইনছুড়া মা বিশহরি মেলার যে প্রাঙ্গণ, সেই মেলা প্রাঙ্গণে। আর এবছর বন্ধুরা প্রচণ্ড হারে ভিড় হয়েছে, তো আমি সম্পূর্ণ ভিডিওটা দেখাবো এবং সম্পূর্ণ তোমাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করবো মা মনসার যে মন্দির, সেই মন্দিরের সম্পূর্ণটা। তো তার আগে একটাই কথা হলো, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয় তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল বাটন আইকনটা প্রেস করে দিও। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দেখা হচ্ছে সোজা ভিডিওতে। ঢোকার মুখে তোমরা দেখতে পেয়ে যাবে যে ফার্স্ট এড ক্যাম্প, সেই ক্যাম্প। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি ঢুকতে চলেছি ইনছুড়ার যে বিশহরি মেলা, সেই বিশহরি মেলার সামনে। তো দেখতে পাচ্ছ আমি এই মুহূর্তে আছি ইনছুড়া কোরলার যে মোড়, সেই মোড়ের যে রোড হয় সেই রোড দিয়ে এখন এই মুহূর্তে আমি যেতে চলেছি মা বিশহরি মেলা মন্দিরের সামনে। তো এখন যাব এবং গিয়ে আমি পুজোটাও দেবো এবং সম্পূর্ণ তথ্য আমি তোমাদেরকে দেখাবো। যদিও বেলা এখন প্রায় 10টা বাজতে চলেছে, ভিড় অনেকটাই কমে গেছে রাস্তাতে, তবু মায়ের মন্দিরের সামনে তো প্রচণ্ড হারে ভিড় হয়েছে। আমি তোমাদের আর বন্ধুরা এখানে দিয়ে দিয়েছে পানীয় জল, যে পানীয় জল যাদের যাদের জল খাবে, জলের প্রবলেম হয় তাদের জন্য। আর দেখতে পাচ্ছ এখানে গজাগুলো কত সুন্দরভাবে সাজানো আছে বন্ধুরা। আর এখানে যারা যারা তোমরা মেলায় আসবে, তো মেলায় কিভাবে আসবে সেটাও আমি তোমাদেরকে বলবো। আর এই মেলাটা হয় হুগলি জেলার সব থেকে বড় মেলা বন্ধুরা। আর এই মেলায় প্রচুর প্রচুর ভক্তের সমাগম হয়, যে মা বিশহরি মেলা। আর এই মেলাটা হয় ঠিক যে রথ হয় তার রথের এক মাস পর হয়। এবছর পড়েছে 24শে শ্রাবণ, ইংরাজি 9ই আগস্ট বন্ধুরা। এর যে প্রিপারেশনের ভিডিও, সেই প্রিপারেশনের ভিডিওতে আমি তোমাদেরকে সম্পূর্ণ বলে দিয়েছিলাম। আর এই মুহূর্তে আমি চলে এসেছি যে বিশহরি মাতার যে মোড়, তেমাথা মোড়, ইনছুড়া মোড়, সেই মোড়ের সামনে। আর এই মোড় থেকে তোমরা এখান থেকে বাঁ দিকে ঢুকে গেলে তোমরা সোজা চলে যেতে পারবে মায়ের মন্দিরে এবং মাকে দর্শন করতে পারবে এবং দর্শন করে তোমাদের মনস্কামনা মাকে জানাতে পারবে। তো দেখতে পাচ্ছ এখানে কয়েক হাজার হাজার ছাগ বলি হয় বন্ধুরা। তোমাদের এখানে আসতে গেলে হাওড়া যে কাটোয়া লাইন আছে সে সোমরাবাজার স্টেশনে নেবেও আসতে পারবে, হাওড়া থেকে বর্ধমান যে লাইন আছে মেন লাইন, সেই মেন লাইনে নেবে, পান্ডুয়া স্টেশনে নেবে তোমরা এখানে আসতে পারো বন্ধুরা। পাচ্ছ এখানে অলরেডি ফায়ারের যে গাড়ি হয়, ফায়ার থেকে অ্যাম্বুলেন্স থেকে সবই চলে এসেছে। আর এটা হচ্ছে সেই দেবীপুর, যে দেবীপুর, সেই দেবীপুরের যে প্রধান অফিস, সেই প্রধান অফিস কার্যালয় এখানে। আর এই যে মেন যে মন্দির, সেই মন্দিরের সামনে প্রায় আমি চলে এসেছি। তো আস্তে আস্তে এখন মন্দিরে আমি প্রবেশ করবো এবং প্রবেশ করার পর সম্পূর্ণটা আমি তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি স্কিপ না করে খুবই ভালো লাগবে বন্ধুরা। এখানে তোমরা মায়ের মন্দিরে ঢোকার মুখেই তোমরা পেয়ে যাবে মাকে পুজো দেওয়ার যাবতীয় যে সরঞ্জাম হয়, বাতাসা থেকে শুরু করে মঠ থেকে শুরু করে সবকিছুই তোমরা এখানে পেয়ে যাবে এবং মানে সম্পূর্ণ কম দামে তোমরা পেয়ে যাবে। যারা যারা বাড়ি থেকে আনতে পারো না তারা এখান থেকে নিয়েও মাকে পুজো দিতে পারবে। আর দেখো বন্ধুরা, সামনে ঢোকার মুখে কতটা ভিড় হয়েছে, যদিও এখন বেলার অনেকটাই বেড়ে গেছে। আর এই যে গাছ, সেই গাছের নিচেই মায়ের পুজো হয়। তো দেখতে পাচ্ছ এখানে দোকানদারগুলো দাঁড়িয়ে আছে এবং ডাকছে।
যে মাকে পুজো দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে সাজিয়েছে। আর এই যে মায়ের যে মন্দিরের যে মেন রাস্তা, সেই মেন রাস্তার সামনে কতটা ভিড় হয়েছে তোমরা এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এখানে তো মানে কয়েক হাজার হাজার পুণ্যার্থী আসে। তো বন্ধুরা এই মুহূর্তে আমি চলে এসেছি মা বিশহরীর যে মন্দির, সেই মন্দিরের সামনে। আর দেখতে পাচ্ছ এই হচ্ছে মা বিশহরি মন্দির। 2024-এর ভিড়টা কতটা হয়েছে আশা করছি তোমরা দেখেই বুঝে গেছো। তো বন্ধুরা চলো আস্তে আস্তে এখন মন্দিরের সামনে যাবো এবং যে আমি সম্পূর্ণ পুজোটা দেবো এবং সেটাও তোমাদের দেখানোর চেষ্টা করবো বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে ছাগ বলি হয়, সেই ছাগ বলি লাইন করেছে কত। আর এখানে যে সম্পূর্ণ দেখতে পাচ্ছ যে হাঁড়ি কাঠগুলো, সেই হাঁড়ি কাঠগুলো। আর এখানে সম্পূর্ণ আগেই তোমাদের আগেই বলেছিলাম যেখানে প্রচুর প্রচন্ড হারে কয়েক হাজার হাজার ছাগ বলি হয় এবং কয়েকশো গ্রাম থেকে পুজো আসে। আর এখানে দেখো লেখা আছে 1 নম্বর হাঁড়ি কাঠ, এটা হচ্ছে সেই 1 নম্বর হাঁড়ি কাঠের লাইন। এই যে দেখো, আর ভিড়টা দেখো এখানে বন্ধুরা কতটা ভিড় হয়েছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পেরে গেছো। দেখো খালি ভিড়টা দেখো খালি তোমরা।
ওখানে ব্যাগ বিক্রি হচ্ছে, সেখান থেকে ব্যাগ সংগ্রহ করে আপনার ছাগলগুলো প্রত্যেকে শাখা পাতাগুলোকে প্রাঙ্গণে এসেছেন, তাদের কাছে অনুরোধ, পুলিশ বললে তারা ছাগলগুলোকে।
এখানে তো কয়েক হাজার হাজার হাঁড়ি কাঠ আছে। আমি তোমাদেরকে যে প্রিপারেশনের ভিডিও, সেই প্রিপারেশনের ভিডিও দেখলেই তোমরা বুঝতে পেরে যাবে। আর এখানে দেখতে পাচ্ছ কয়েক হাজার পুলিশ কর্মী সেবায়িত আছে এখানে, মানে মায়ের মন্দিরে। আর দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, আশা করছি তোমরা দেখেই বুঝতে পারছো। আর এখানে দেখো মায়ের মন্দিরের সামনে কতটা ভিড়, খালি ভিড়টা তোমরা দেখো। এদিকে এদিকে তাকালে তোমরা এদিকটাও দেখতে পেয়ে যাবে সম্পূর্ণ হারে ভিড়টা এখানে।
ঠান্ডা খাবে, ঠান্ডা খাবে।
হ্যাঁ বন্ধুরা, এটা অ্যাকচুয়ালি যে দেবীপুর, সেই দেবীপুরের মেলা হিসাব মতো কিন্তু সবাই জানে ইনছুড়া মা বিশহরি মেলা নামেই খ্যাত। তো দেখতে পাচ্ছ এই মুহূর্তে আমি মা মনসার সম্পূর্ণ পুজোর যে মানে পুজো চলছে, সেই পুজোর লাইভ আমি তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে দিও জয় মা মনসার জয়।
একটি মানি ব্যাগ হারিয়ে গেছে। মেলা প্রাঙ্গণে একটি মানি ব্যাগ পাওয়া গেছে। যদি কোনো সহৃদয় ব্যক্তি মানি ব্যাগটি
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কতটা ভিড় হয়েছে, যত বেলা হচ্ছে ভিড়ও বাড়ছে।
অতি সত্বর আমাদের স্বেচ্ছাসেবক দিয়ে যাবে।
অলরেডি যে পাটা যে কোপের যে হাড়ি কাঠ সেটাও আমি তোমাদেরকে দেখালাম বন্ধুরা।
মেলা চত্বরে একটি মানি ব্যাগ পাওয়া গেছে।
তো মেলাটা এখনো অনেক দিনই চলবে, তো যারা যারা আসতে ইচ্ছুক চলে এসো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা।
যদি কোনো সহৃদয় ব্যক্তি মানি ব্যাগটি পেয়ে থাকেন,
ভিডিওটা কেমন লাগলো চ্যানেল কমেন্ট বক্সে অবশ্যই জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল বাটন আইকনে প্রেস করে।